সকলের জন্য যে রাসূল এসেছেন, তিনি যে কল্যাণগুলো দিয়েছিলেন, সেই কল্যাণগুলো আজকের পৃথিবীতে আছে না নাই?
বাস্তব জীবনে আমরা রসুলকে খুব কমই অনুসরণ করে থাকি। যেমন আমি আপনাকে বলি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্যের ঝুঁকি থেকে বাঁচার জন্য বলেছেন যে তোমরা তাআশা তামাশা, রাতে খাওয়ার পর কিছুক্ষণ তোমরা হাঁটো, চলাফেরা করো। দেখবেন যে আমাদের মুসলমান সমাজে বর্তমানে Bangladesh এর মধ্যে অধিকাংশ মুসলমানের ঘরে দেখবেন যে রাতের এগারোটার সময় খাওয়ার পর তারা সাথে সাথে শুয়ে যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খাওয়ার সময় তোমরা তিন ভাগের এক ভাগ খাও, এক ভাগ পানির জন্য রাখো, একবার তোমরা খালি রাখো, যাতে করে হজম প্রক্রিয়ার মধ্যে সুন্দর হতে পারে। কিন্তু দেখবেন যে আমরা মুসলমানরা সেই তত্ত্বগুলিও মানতেছি না। এরকমভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে প্রত্যেকটা আদর্শ আমাদের থেকে মনে হচ্ছে আমরা বিদায় করে দিচ্ছি, যার কারণে আপনি যে বলেছিলেন ও মুসলিমরা আমাদেরকে দেখার পর ইসলামের দিকে আসতে চায় না, আর রসুলের আদর্শ যখন পড়ে, কোরআন যখন দেখে, রসুল পাক ইসলামের উদারতা যখন দেখে, তখন তারা মুসল ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায়। আপনি একটা কথা বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে জিজ্ঞাসা করলেন কি রসুল পাক ইসলামের আখলাক চরিত্র কী ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহু আল কোরআন। একটা তোমরা যেটা এই লিখিত অবস্থায় দেখতেছো সেটা হলো একটা হলো থিওরিক্যাল কোরআন, আর সেটা হলো প্র্যাকটিক্যাল রূপ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং
শুকরান, জাযাকুমুল্লাহ। আবার সুযোগ থাকলে আপনার কাছে আসব। মোহতারামের আলোচনা থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে বিশ্বজনীন যে সার্টিফিকেট সেটা চলে আসলো। গোটা দুনিয়ার মনীষীগণ ঐক্যবদ্ধ হয়ে বলেছে, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the greatest man in the world. He is the greatest scientist, greatest philosopher, greatest historian, greatest doctor. There is no other man as like him. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ ভূতত্ত্ববিদ, শ্রেষ্ঠ নৃতত্ত্ববিদ, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ ডাক্তার। তার মতো ব্যক্তিত্ব পৃথিবীতে আসেনি, কোনোদিন আসবে না। তাকে শুধু জানতেই হবে, জানার পরে মানতেই হবে।